যদি খারাপ হয়, বাদও হয়, নবীজির হাদিস শরীফ নবীজি বলছে, যদি এলাকার মানুষ তার গোত্রের মানুষ বলে সে মারা যাওয়ার পর ভালো ছিল, আল্লাহ তারা ভালো হিসেবে গ্রহণ করে। মরার পরে শত্রুতামি আছে, মরার পরে মারামারি আছে, মরার পরে ফিডাফিডি আছে, মরার পরে যদি আপনার দুশ্মন হয় মাফ করে দিয়ে। এটার বিচার আল্লাহ করবো, কথা কয় না। এটার বিচার করবো কে? এই আল্লাহ করবো। আমি যদি মাফ করে দিই তারে, আল্লাহ আমার একটু দয়া করতো না। আর বান্দার মনে যদি একটু মায়া থাকে, দয়া থাকে, আল্লাহ কইবো মা আমার বান্দারে দুধ দয়া হইলে আমার দয়ার থেকে আর বেশি। কথা কয় না, ঠিক কি না? সময় বেশি যে গেছে না? হ্যাঁ, বারোটা বাজে, বারোটা তিন বাজে। মা গো, আসলে মূল বিষয় হইলো আমি বেশিক্ষণ ওয়াজ করিও না, অল্প করে এক ঘন্টা বিশ মিনিট দেড় ঘন্টা সময় ওয়াজ করি। এর ভিতরে চেষ্টা করি যে কোনো একটা বিষয় বোঝাইয়া দিতে। আজকে যে কথাগুলা বলছি এ কথাগুলা একটা বিষয়ের চাইতে বেশি। কোন কথাটা? ইহদিনা সিরাতাল মুস্তাকিমের দুই পথ। এই দুইটা পথ যদি বুঝে আপনি আপনার জীবন পরিচালনা করেন, আমি আশা করি আপনি জীবনে আর কোন গুনার কাজের দিকে ফাও বাড়াইতে নাই। কথা কয় না, গুনার কাজের দিকে ফাও বাড়াইবেন? এ দুই জগৎ যদি আপনি অতিক্রম করতে পারেন, গুনাহ কি? আপনি গুনার কথাটা আপনি ঘৃণা করবেন গুনারে। যতক্ষণ আপনার গুনার প্রতি ঘৃণা আসতো না, মনে করবেন না এখনো এই জগতে গেছেন না। ঠিক আছে? আল্লাহ কবুল করেন, আমিন কোন, মহাব্বতে কোন আমিন। ওই ব্যক্তির ইন্তেকাল তিন দিন পরে হাসান বসরি কান্দে কার কাছে? আপনারা যারা মুরিদ হইছেন, শুধু আকবর আলী রেজভী হুজুরের মুরিদ কেনা কেনা? ওই তুইও মুরিদ হইছ হুজুরের কাছে? হাত নামান। রেজভী বাবা পাইছেন বা শুনছেন বা দেখছেন, কিন্তু রেজভী বাবার কাছে না, এর পরবর্তী জেনারেশনের কাছে মুরিদ কেনা কেনা? মনে করেন সদরুল হুজুর কোন, সিরাজ হুজুর কোন আছে? মারহাবা, হাত নামান, হাত নামান। আপনারা যারা যে কোনো, আমি শুধু এনে রেজবিয়া দরবারে মুরিদান দেখে আমি জিজ্ঞেস, অন্যান্য দরবারেও থাকতে পারেন। আপনারা যারা যে কোনো পীরের হাত ধরে বায়াতে রাসূল গ্রহণ করছেন রে বাবা, মনে করবেন না পীরের হাতে হাত দিয়া শুধু ওয়াদা করছেন, এরাদা করছেন, মুরিদ হইয়া গেছেন, শেষ। পীরের দায়িত্ব এখানে শেষ না। মুরিদ কখন কি করে, সারা দিনের মুরিদের গুনার জন্য পীর কেবলা যান প্রত্যেক দিন রাত্রবেলা আল্লাহর কাছে কান্নাকাটি করে।
পীরের কাজ শুধু মুরিদ করানো না, পীরের কাজ মুরিদের হইয়া আল্লাহর কাছে ক্ষমা চায়, মুরিদের ভালো খারাপের জন্য আল্লাহর কাছে দোয়া করে পীরে। এই জন্য হক্কানি পীর ধরে। কি পীর? হক্কানি পীরে নামাজ শিখায়, কি শিখায়? রোজা শিখায়, কি শিখায়? হজ, যাকাত, দান, সদকা, ঈমান, আকীদা শিখায়। কথা কয় না কেন? এটা কি পীর? এটা কি পীর? হক্কানি যদি পীর হয় তাহলে হক্কানি ব্যক্তি দোয়া করলে আল্লাহ কি দোয়া কবুল করে না ফিরায়? তো কবুল করে। তো এই পীরের হাত ধরছি আমরা কেন? এই পীর আমাদের লাগে আল্লাহর কাছে কানবো। তাহলে পীর ধরার দরকার আসেনি? কি লেগে ধরি পীর? আমাদের জন্য। আমার বাবাজিরা, বন্ধুরা, হযরত হাসান বসরিও কান্দে, আল্লাহ সে তো আমার হাতে হাত দিয়ে ইসলাম গ্রহণ করছে, ও আল্লাহ সে যদি দুজকে যায় তাহলে আমি তার জান্নাতের গ্যারান্টি দিছি, মানুষের কাছে আমি কালার হইয়া যাবো। উনি ডাক দিয়া কয়, সে যেখান থেকে আগুনের পূজা শিখে আসছে তার এলাকার সব মানুষ তার আগুনের মধ্যে পুরার জন্য আসছে। কেমনে আগুনে পুরা দিব? এলাকার মানুষ কয় তোমরা তার আগুনে পুরবা? বলে হ্যাঁ পুরব। কেন? বলে সে বেশিরভাগ সময় জীবনের আগুনের পূজা করে কাটাইছে। কয় না, মরণের তিন দিন আগে তো সে কালেমা পড়ছে। কয় না, আমরা তারে আগুনের মধ্যে পুরা দিব। সবাই মিলা দায়িত্ব নিছে, কিন্তু হাসান বসরি কয় না রে না, আমরা তারে আগুনের মধ্যে পুড়তে দিব না। ঠিক আছে, তোমরা যেহেতু তার আগুনে পুড়বা, যেহেতু শেষ সময় সে আমাদের ইসলাম ধর্ম গ্রহণ করছে, আমরা তারা জানাজা পড়ামু, আমরা তারে গোসল দিয়া, আমরা তারে কাফন দিয়া, আমরা তারে মাটিতে দাফন করব। এরপর তোমাদের মন চাইলে তোমরা তারে কবর থেকে উঠাইয়া তোমাদের ধর্মের ন্যায় তোমরা ফুইরা ফালাইও। তো হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, এলাকার মানুষ তোমরা তো জানো সে ইসলাম গ্রহণ করছে, আসো আমরা তারে গোসল করাই। গোসল করায়া কাফন পরায়া তার জানাজাতে দাঁড়াইছে। জানাজার নামাজ শেষ কইরা তারে দাফন করতে করতে রাত্র হয়ে গেছে।